সুরা আলমুল্ক অর্থ রাজত্ব বা সার্বভৌমত্ব আয়াত এক বাংলা বরকতময় তিনি যার হাতে সমস্ত রাজত্ব এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাবান ইংলিশ ব্লেসেড ইজ হি ইন হুজ হ্যান্ড ইজ ডোমিনিয়ন অ্যান্ড হি ইজ ওভার অল থিংস কম্পিটেন্ট আয়াত দুই বাংলা যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদের পরীক্ষা করার জন্য কে তোমাদের মধ্যে উত্তম কাজ করে আর তিনি পরাক্রমশালী ক্ষমাশীল English He who created death and life to test you as to which of you is best indeed and he is the exalted in might the forgiving Atin Bangla jini Ashman's ashman store Shrishti srishti korechen doyamor te kono truti dekte pabena English He who created seven heavens in layers you do not see in the creation of the most merciful any inconsistency Ayat 4 Bangla abar drishti pherao kono phatol dekte আবারও দৃষ্টি ফেরাও দৃষ্টি ক্লান্ত ও পরাজিত হয়ে ফিরে আসবে ইংলিশ সো রিটার্ন ইয়ার ভিশন ডু ইউ সি এনি ব্রেকস দেন রিটার্ন ইয়র ভিজন টোয়াইস আগেন ইয়র ভিশন উইল রিটার্ন টু ইউ হম্বল্ড ওয়াইল ইট ইস ফিটিগ আয়াত পাঁচ বাংলা আমি নিকটতম আসমানকে প্রদীপ মালা দ্বারা সুশোভিত করেছি এবং এগুলোকে শয়তানদের জন্য নিক্ষেপ বস্তু করেছি আর তাদের জন্য প্রস্তুত করেছি জ্বলন্ত আগুনের শাস্তি ইংলিশ And we have certainly beautified the nearest heaven with lamps, and made them missiles for the devils, and have prepared for them the punishment of the blaze. Ayat Choi. Bangla, Jara Tade Prabhuke Oshikar Kureche, Tade Jonno Roche Jahanname Shasti, Arta Kotoina Nikristos sthan. English, And for those who disbelieve in their Lord is the punishment of hell, and wretched is the destination. Ayat Shat. Bangla, যখন তারা এতে নিক্ষিপ্ত হবে তারা এর ভয়ঙ্কর শব্দ শুনবে যখন তা উত্তপ্ত হবে ইংলিশ ওয়েন দে আর থ্রোন ইন্টু ইট দে হেয়ার ফ্রম এট আ ড্রেডফুল ইনহেলিং ওয়াইলেড বয়স আপ আট বাংলা যেন তা ক্রোধে ফেটে পড়ছে যখনই তাতে কোনো দল নিক্ষিপ্ত হবে রক্ষীরা জিজ্ঞেস করবে তোমাদের কাছে কি কোন সতর্ককারী আসেনি ইংলিশ ইট অলমোস্ট বস উইথ রেজ টাইম আ গ্রুপ ইস কাস দেরেন ইটস কিপ অস্ক ডিড দে নট কম টু ইউ আয়াত নয় বাংলা তারা বলবে হ্যাঁ আমাদের কাছে একজন সতর্ককারী এসেছিল কিন্তু আমরা তাকে মিথ্যাবাদী বলেছি ইংলিশ দে সে ওয়ার্নার টু ইউএস বাট উই ডিনাইড আল্লাহ হ্যাজ নট ডাউন এনিথিং দশ বাংলা এবং তারা বলবে যদি আমরা শুনতাম বা চিন্তা করতাম তাহলে আমরা জাহান অধিবাসীদের মধ্যে থাকতাম না ইংলিশ অ্যান্ড দে সে ইফ ওনলি উই হ্যাড বিন লিসনিং ওর রিজনিং উই নট বিং দ্য কম্পানিয় অব দ্য ব্লেজ আয়াত এগারো বাংলা ফলে তারা নিজেদের অপরাধ স্বীকার করবে তাই জাহান নামের অধিবাসীরা ধ্বংসপ্রাপ্ত হবে ইংলিশ সো দে উইল কনফেস দেয়ার বাট ফার রিমুভ আর দ্য কম্প্যানিয় অফ দ্য বড় বাংলা যারা তাদের প্রভুকে অদৃশ্য অবস্থায় ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং মহান প্রতিদান ইংলিশ ইন্ডিড দোজ হু ফিয়ার দ্য লড আনসিন সিন উইল হ্যাভ গিভনেস অ্যান্ড গ্রেট রেওয়ার্ড তেরো বাংলা তোমরা কথা লুকিয়ে বলো বা প্রকাশ করো নিশ্চয়ই তিনি অন্তরে কিছু জানেন ইংলিশ অ্যান্ড কনসিল ইয়র স্পিচ অ পাবলিসাইজড ইন্ডিড হি ইজ নোয়িং অফ দ্যাট উইদিন দ্য ব্রেস্টস আয়াত চৌদ্দ বাংলা যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানবেন না আর তিনি সূক্ষ্মদর্শী সবকিছুর খবর রাখেন ইংলিশ Does he who created not know while he is the subtle the acquainted Ayat Ponero. Bangla tini prithibike tomader jonno onugoto korechen shutorang tomra er pothe pothe cholafera koro ebong tar thikek theke khao kar tari dike punuruthan. English it is he who made the earth tame for you so walk among its slopes and eat of his provision and to him is the resurrection Dear viewers you have just listened to the Bengali and English translation of verses 1 to 15 of Suratul Al Mulk to hear the rest of the meaning, please keep an eye on my page or YouTube channel.